আগের যুগে হাবশা বলা হতো। ইথিওপিয়া বাড়ি, রঙে কালো। দুনিয়ার অবস্থান হলো উনি কৃত দাস। দুনিয়ায় কৃত দাসের নিচে কোনো অবস্থান নাই। বিদায় ওনার ইতিহাসটাও আমাদের চোখের সামনে। কেননা আল্লাহ দুটা জিনিসই দেখেন, আল্লাহকে কে রাজি করলো আর আখেরাতের জন্য কে প্রস্তুতি নিল। বাস, উনি আল্লাহকে রাজি করছেন, আখেরাতের প্রস্তুতি নিছেন, তো দুনিয়ার কোনো কিছুই ওনার জন্য বাধা হয় নাই। ওনাকে আমরা এখন সাইয়েদ বলতেও বাধ্য, মুয়াজ্জিনদের সর্দার বলতেও বাধ্য। উনি জমিনে হাঁটলে জান্নাতে পদধ্বনি হতো, এটাও সত্য। কেয়ামতের দিন ওনার পজিশন এতটুক হবে যে আল্লাহ ওনার কাছে আমল নামা চাবে না, বরং বলবে একটা আজান তুমি আজকে শোনায় দাও। বড় মর্যাদা ওনার। তো আমি যেটা অল্প সময় বুঝাইতে চাইতেছি, অল্প সময়, আর আশা করি অল্প সময়ের কথাই যথেষ্ট হবে যদি এখানে গাইথা নিতে পারেন, নাইলে বড় আফসোস করতে হবে। ত্রিশালের মানুষ রাগ হন না, বড় আফসোস করতে হবে। কোরআন ওই আফসোসের চিত্রটা আমাদের সামনে তুলে ধরছে। আর রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া, তাইলে দুনিয়ার মাটি নিয়েই খুশি হয়ে থাকতে হবে। খুশি তো হওয়া যাবে না, বরং এই দুনিয়ার মাটি নিজের কপালে মারতে হবে। কোরআন এটাও বুঝাইছে, লুমু আনফুসাকুম, তুমি তোমার কপালেই এই দুনিয়ার মাটি মারতে থাকো। দুনিয়ার মাটি কপালে মারতে হবে। আর যদি আল্লাহকে রাজি করলাম, যেই বয়সেই করলাম, আল্লাহকে যদি রাজি করলাম আর আখেরাতের জন্য যদি প্রস্তুতি নিলাম, কেননা আমাদের গন্তব্য কিন্তু আখেরাত। এখানে কেউ থাকে নাই, কেউ থাকবে না।
যাত্রা কিন্তু চলমান, এক সেকেন্ডের জন্য না থামানো যায় না থামে, থামানো যায় না, থামেও না। আওয়াজ না, আওয়াজ না, মনোযোগ তাইলে কাজে দিবে, নাইলে কিন্তু বড় ব্যথিত হইতে হবে। ওই ব্যথার ইঙ্গিত আল্লাহ রসুল দিছেন। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মজমার জন্য ওই ব্যথার ইঙ্গিত দিছেন, এই মজমার জন্য। যাদের জান্নাত অনেক কাছে, অনেক সহজ, এই মজমার জান্নাত কিন্তু অনেক কাছে, অনেক সহজ। রাগ হয়ে যাবেন, একটা পরীক্ষা নিব, হুজুর যেমনে চেয়ার হয়েছে, রাগ হয়ে যাবেন? বলবো? হ্যাঁ, এখানে কার ব্যাংকে লক্ষ লক্ষ টাকা আছে? আছেন দুই চারজন যে লক্ষ লক্ষ টাকা ব্যাংকে আছে? হুম হুম না না, আমি লাখ টাকা বলি না, লক্ষ লক্ষ বলছি। শব্দ বোঝেন তারপরে। নাই, লক্ষ লক্ষ টাকা যাদের কাছে আছে ওরা তো ওয়াজে ওয়াজ করতে আসে, ওয়াজ শুনতে আসে না। ওয়াজের ভিতরে ওয়াজ করতে আসে, ওয়াজ শুনতে। আর এরকম মাটিতে বসে ওয়াজ শুনবে? টাকার একটা গরম আছে না? না নাই? হ্যাঁ নাই? রাগ হয়ে গেলে? এই মজমার জান্নাত একবারে কাছে, অতি সহজ। এই এলাকার মানুষেরই জান্নাত একবারে কাছে, একবারে সহজ। এই জন্যই তো আল্লাহ রসুল বলছিলেন, আমার উম্মতের সবচেয়ে বড় হতবাগা কারা? সবচেয়ে বড় হতবাগা। যুবকরা তো রাগ হয়ে যাবে। বলবো, ইচ্ছা করলেই কি তিরিশ সাল যে পিজা খাওয়ান যায়? হুম, গিরিল, সিরিল, বার্গার, সার্গার, না না, ওটার জন্য টাকা লাগে। চিনি আমি তিরিশ সাল, আমাদের তিরিশ সাল চিনাই দেব না।
ইচ্ছা করলেই কি আইফোন কিনা যায় নাকি? বলো না, ইচ্ছা করলেই না মনে হয় পকেটে আইফোন আছে, ঠিক না? হুম, ইচ্ছা করলে একটা ভালো কাপড় কেনা যায় না, ইচ্ছা করলেই ভালো ব্র্যান্ডের একটা জ্যাকেট কিনা যায় না শীতের দিন, ইচ্ছা করলেই ভালো এক জোড়া জুতা পরা যায় না। রাগ হয় না, আমি বুঝানোর জন্য বলতেছি। তাইলে দুনিয়ার কি পাইলেন? এই জন্যই তো আল্লাহ রসুল বড় আফসোসের সাথে বলছেন, জান্নাত যাদের বিলকুল কাছে, একবারে সহজ, কাছেও আবার সহজও। এই জন্যই বলছেন আমার উম্মতের সবচেয়ে বড় হতভাগা কারা? বলছেন মিসকিনুন ফাখুর, যাদের জান্নাত বিলকুল কাছে ছিল, সহজ ছিল, কিন্তু তারপরও জান্নাত নেয় নাই, জান্নাতের প্রস্তুতি নেয় নাই। এরা হইল সবচেয়ে বড় হতভাগা। না দুনিয়ায় পাইল, না আখেরাতে পাইল। বলেন যারা গুলশানে বাস করে, আওয়াজ না, আওয়াজ না, আওয়াজ না, হম, শয়তান কিন্তু মনোযোগ দিয়ে শুনতে দিবে না। কোরআনে নিষেধ আছে, ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ। কোরআন বলে যখন কোরআনই কথা শোনো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। ওয়া আনসিতু, বিলকুল চুপচাপ শোনো, কোনো আওয়াজ না। তাইলে কিন্তু আশা বেকার হয়ে যাবে, আপনাদের আয়োজন বেকার হয়ে যাবে, পুরস্কার মিলবে না। আল্লাহর হুকুম না মানলে কোত্থেকে পুরস্কার মিলবে? পুরস্কারটা দিবে কে? হ্যাঁ, ওনার হুকুম যদি না মানেন তো কোত্থেকে পুরস্কার দিবে? আর আল্লাহর পুরস্কার ছোট না, অনেক বড়, অনেক বড় পুরস্কার। আর পুরস্কারের কথা আয়াতে ঘোষণা আছে, লাআল্লাকুম তুরহামুন। এই জন্য কোনো আওয়াজ না, বিলকুল মনোযোগ। আপনার শুনতে মনে চায় না, উঠে চলে যান, কিন্তু আওয়াজ না। তাইলে সবাই আপনার কারণে বঞ্চিত হতে পারে।
এই জন্য খুব মনোযোগ, খুব নীরবতা। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ দুনিয়ার কোনো পজিশন দেখেন না, কে কোথায় বাস করে এটা আল্লাহর বিষয় না, কার বংশ কি, কার বুলি কি, এটা আল্লাহর বিষয় না। আল্লাহর বিষয় হলো আল্লাহকে রাজি করলো কিনা আর প্রস্তুতি নিল কিনা। কেননা এখানে প্রস্তুতির জন্যই আসা, নাইলে আসার কোনো প্রয়োজন ছিল না। আপনি দুনিয়াতে কেন আসবেন? দুনিয়াতে আসার কোনো প্রয়োজন ছিল না। দুনিয়াতে আসার প্রয়োজনই হয়েছে প্রস্তুতির জন্য। হ্যাঁ, এই দুটার জন্যই আল্লাহ আমাদেরকে শুধু অস্তিত্ব দেন নাই, অস্তিত্ব দিছেন আবার সাজায়ও দিছেন। শুধু অস্তিত্ব সাজায় দেন নাই, চব্বিশ ঘন্টা আমাদেরকে সেবা দিতেছেন। চব্বিশ ঘন্টা কান্নুন খান, আরে জোরে বলেন না, এরা তো আল্লাহ বলতে চায় না দেখা যায়। হুম, কান্নুন খাই চব্বিশ ঘন্টা। যতবার আল্লাহ বলবেন ততবার চল্লিশ চল্লিশ নেকি লেখা হবে। আল্লাহ বলার নেকি ভিন্ন জিনিস, অন্য নেকি ভিন্ন জিনিস। এই জন্য চব্বিশ ঘন্টা আমাদেরকে সেবা দিতেছেন, চব্বিশ ঘন্টা আমাদেরকে সুরক্ষা দিতেছেন। আল্লাহ যদি সুরক্ষা না দিতেন, হেফাজত না করতেন, তাহলে আপনি জমিনের উপরে গুনাহ করতেন আর জমিন আপনাকে ছেড়া দিত। জমিন তো চব্বিশ ঘন্টা আল্লাহর গুণগান গায়, জমিন তো আল্লাহর অধীন, জমিন তো আল্লাহর অনুগত্য, পুরাটা সৃষ্টি আল্লাহর অনুগত্য, শুধু আমাদের মতো মানুষগুলা ছাড়া। এই জন্যই তো কোরআন বলছে কুতিলাল ইনসানু মা আকফারা। কপাল শুধু যাদের কপাল সবচেয়ে বড় হওয়ার কথা ছিল, এমনি তো কপাল বড়, সৃষ্টির ভিতরে সেরা, এমনি কপাল কি বড়, সৃষ্টির ভিতরে সেরা। এমনি তো কপাল বড়, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, এমনি তো কপাল বড়, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন, এমনি তো কপাল বড়।
মানুষের কপাল তো এমনি বড়, বহুত বড় কপাল আমাদের, যেটা আমি বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক। এই জন্যই আমাদেরকে সেবা, এই জন্যই আমাদের চব্বিশ ঘন্টা সুরক্ষা। নাইলে আপনি জমিনের পিঠে করতেন না ফরমানি। যুবক দেখতো সারাদিন ইন্টারনেট, এরা তো সব ইন্টারনেটে আসক্ত, মাদকে আসক্ত হোক আর না হোক ইন্টারনেটে আসক্ত। ওদেরকে বাত না দিলেও চলবে, কিন্তু ইন্টারনেট না দিলে চলবে না। যুবকদের তো মা বাবা মরে গেলেও কোনো আপত্তি নেই, কিন্তু ইন্টারনেট বন্ধ হতে পারবে না। মা বাবা মারা গেলে ওদের এত দুঃখ লাগবে না। ইন্টারনেট যদি কালকে দুনিয়ার থেকে চলে যায়, না জানি কত যুবক জান দিয়া ফেলবে শুধু দুঃখে দুঃখে। তোরা তো ইন্টারনেটে আসক্ত, সারাদিন ইন্টারনেটে দেখতে থাকে, এত ভালো ভালো জিনিস দেখে যে মা বাবা যদি জানতো একটা কেউ বাড়িতে ঢুকতে দিত না। জিজ্ঞেস করেন, তিনজন চারজন মিলে এত ভালো ভালো জিনিস দেখে, জিজ্ঞেস করেন ওদেরকে, জিজ্ঞেস করেন আমি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি। হুম, যদি ভালো জিনিস না দেখতো তো ডেলি দশ বার পনেরো বার মোবাইল টাচ করে কেন চুমা দিত? দিলাম, জিজ্ঞেস করেন ওদের, মোবাইল টাচ করে চুমা দেয়। আর গুনাহ করতো জমিনের উপরে, এক কদম দেওয়ার ক্ষমতা ছিল না। জমিন আল্লাহর অনুগত্য, চব্বিশ ঘন্টা আল্লাহর গুণগান গায়। আপনার বাপেকে গালি দিলে যদি আপনার পায়ের রক্ত মাথায় ওঠে, তাহলে জমিনের পিঠে বসে আপনি আল্লাহর বিরোধিতা করবেন আর জমিন কিচ্ছু বলবে না। এটা ইম্পসিবল। জমিন ডেলি বলে, কিন্তু আল্লাহ জমিনকে বলে চুপ। ইনকানা আবদুকি ফাশানুকি বিহ, বন্দা তোর হইলে যা মনে চায় করতে পারিস, যদি বন্দা আমার হয় তো আমি অপেক্ষায় আছি। ইন আতানি লাইলান কাবিলতু, রাত্রে ফিরে আসলে আমি বুকে জড়ায় নিব। ওয়া ইন আতানি হারান কাবিলতু, দিনে ফিরে আসলে আমি বুকে জড়ায় নিব। ওমান আহযামু মিন্নি জুহদান ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই। আল্লাহর কারণে জমিন কিচ্ছু করতে পারে না, কসম। এই জন্য আমার কথা শুরু ছিল এটাই, আপনি কোথায় বাস করেন এটা আল্লাহর বিষয় না, আমি কোথায় বাস করি এটা আল্লাহর বিষয় না, আমি কি খাই কি পড়ি এটা আল্লাহর বিষয় না, আমার দুনিয়াতে অবস্থান কতটুকু এটা আল্লাহর বিষয় না। আমি প্রমাণ দিছি, যদি আল্লাহর বিষয় হইতো, যদি আল্লাহর বিষয় হইতো দুনিয়ার পজিশন, তাহলে নমরুদের চেয়ে বড় পজিশন কারো হইতো না। নমরুদের রাজত্ব ছিল আটশো বৎসরের। কত? কোনো পজিশন ছিল না। যদি দুনিয়ার পজিশন আল্লাহ দেখতেন তো নমরুদের মন্ত্রী হামান ও শত শত বৎসর নমরুদের মন্ত্রী ছিল, তাহলে আল্লাহ ওর পজিশন কি মূল্যায়ন করতেন? কোন দিকের পজিশন আল্লাহ দেখবেন না। যদি দেখতেন তাহলে আবু তালেবের কবর দেখলে কান্না কেন আসতো? আবু তালেবের কবর দেখলে তো কান্না আসে। যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, লালন পালনকারী, চৌচল্লিশ বৎসর টানা, ওনার জীবনের ইতিহাসটা এরকম কেন হতো? বোঝা গেল আল্লাহ দুনিয়ার কোন ধরনের পজিশন দেখেন না। আমি শেষ জায়গায় চলে আসছি, বুঝলে অল্প কথাই বুঝবেন, না বুঝলে সারা রাত্র বুঝাইলেও বুঝবে না। যে বুঝার সে তো ইশারা দিলেই বোঝে, আর যে বোঝান না ওরে মিনারা দেখাইলেও বুঝবে না। আল্লাহ শুধু দুটা জিনিস দেখবেন, আল্লাহকে রাজি করলো কে, আর আখেরাতের জন্য প্রস্তুতি নিল কে। বিনিময়ে কি দিবেন এটাও বলে দিছেন, বিনিময়ে কি দিবেন?
মূল্য পরিশোধ কি দ্বারা করবেন, কোন জিনিস দ্বারা করবেন, এটাও বলে দিছেন কোরআনে, সুস্পষ্ট বলে দিছেন। জান্নাত দ্বারা তোমার বিনিময় প্রতি শোধ করব, জান্নাত দিব তোমাকে। জান্নাত চিনেন? শুধু শব্দটা জানি, জান্নাত তো চিনি না। চিনেন জান্নাত? আরে হানা বলেন না, চিনেন?
চিনে।
শুধু শব্দটা জানি, জান্নাত চিনে না। জান্নাত যদি চিনত তো এই যুবকদের বেশভূষা এরকম হতো না। ওরা চুলের ডিজাইন নেটের থেকে নিত না। পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়া, তিনশো চারশো টাকা দিয়া কাটতো না। জিজ্ঞেস করেন, ওদের চুল কাটতে চারশো পাঁচশো টাকা লাগে। কেন? ওদের ডিজাইন তো নেটের থেকে নেওয়া। ওরা বলুক চুল কাটা দেখা আজ পর্যন্ত এই এলাকার মেয়ে, কোনো মেয়ে তোমাদেরকে প্রেমপত্র দিছে যে তোর চুলের ডিজাইন দেখে আমি পাগল হয়ে গেছি? আরে বলো না। হ্যাঁ, বরং ও চুল নিয়ে তো মেয়েরা উল্টা মজাক করে, কিরে কাউয়া কাটিং কই পাইলি, বাটি কাটিং কই পাইলি, বদনা কাটিং কই পাইলি, কত যে নাম দিছে মেয়েরা আল্লাহ জানে। দশ বারোটা তো আমিই জানি, আরো মনে হয় হইব এর চেয়ে বেশি নাম, ঠিক না? হুম, ওরা যদি জান্নাত চিনত তাহলে ওদের চুলের ডিজাইন এরকম হইতো না। বড় ওরা পঞ্চাশ টাকা দিয়ে চুল কাটতো, সাড়ে চারশো টাকা দিয়ে পিজা খাইতো। তাইলে প্রবাদ বাক্য কাজে লাগতো, যা লাগাবা অঙ্গে তা যাবে সঙ্গে। শরীরটা কমসে কম দেখোটা ভালো হতো। হুম, কি বলেন? নাইলে গ্রিলই খেত, নাইলে বার্গারই খেত, কিন্তু ওরা তো চুল কাটায় দিতেছে পাঁচশো টাকা। এই বড় গুলারে দেখা দেখা ওই পিচ্ছিগুলো শিখা শুরু করছে। ওই যে দেখেন, ওরাও এখন ওদের রঙে রঙিন হয়ে আজ পাঁচশো টাকা দিয়ে চুল কাটায়। জান্নাত তো চিনে না। যেমন আপনারা বললেন জান্নাত চিনেন না, শুধু শব্দটা জানি। আফসোস, যাদের জন্য জান্নাত তৈরি তারাই জান্নাত চিনে না। কোরআন বলে জান্নাত তৈরি যাদের জন্য, এই উম্মতের জন্য জান্নাত তৈরি। হুম, নাইলে আমাদের নবীজিকে নিয়ে আল্লাহ জান্নাত দেখাইতেন না।